এই শাড়িগুলো দেখলে তুমি কলকাতার প্রেমে পড়ে যাবে একদম একদম কলকাতা।
দারুণ, একদম কলকাতা থিম পুরো।
এবং তোমাকে আমি গ্যারেন্টি দেবো, আজকে যদি আমি একশো পিসও Sari দেখাই প্রত্যেকটা কারোর সঙ্গে কারোর মিল থাকবে না। কাজগুলো খালি দেখো,
দারুণ, মানে নিখুঁত কাজ,
নিখুঁত। এগুলোও কিন্তু আমাদের স্টুডেন্টদের হাতের কাজ। এই কলমকারিটা করা হয়েছে, তুমি দেখো ঘন্টুরের কলমকারি, সেটা কিন্তু হ্যান্ড পেন্টিংয়ে নিখুঁত কাজ।
কত নিখুঁত কাজ রয়েছে।
তুমি কাজটা সামনে থেকে দেখো, কালার ভেরিয়েশনটা দেখো, কত কালার কি ইউজ করা হয়েছে সেটা তুমি দেখো।
ওকে,
এগুলো দেখো হাফ তসরের উপর কাজটা হয়েছে, বুলিয়ান পার্সির কাজ। আর এই যে স্টিচ আছে, হ্যাঁ মধুবনীটাও, এটাও কিন্তু আড়িতেই আনা হয়েছে, স্টিচে, হ্যান্ড স্টিচে মধুবনী কলমকারিতে আড়ি।
স্টিচিং আছে না এগুলো? ওকে, দেখুন দেখুন পুরো স্টিচে রয়েছে।
এটা হচ্ছে তোমার পেন্টিংয়ে হয়েছে। তার সঙ্গে দেখো গয়নাগাটিগুলো একটু দেখাতে বলবো, হাইলাইট করতে বলবো।
হ্যাঁ,
গয়নাগাটিগুলো কত সুন্দর করে পরানো হয়েছে।
প্রত্যেকটা পার্ট খুব ডিটেলড ওয়েতে ধরা হয়েছে।
হ্যাঁ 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 এটা হচ্ছে বাঞ্জারা স্টিচে গেছে, কাতানের ওপর গেছে, সেটাকে ডাই করা হয়েছে, হয়ে কয়ে হয়ে পুরো শাড়িটা হাফ শাড়িটা গেছে বাঞ্জারা, তারপরে পাড় ধরে কিন্তু এই কাজটাই যাচ্ছে। এটা করেছি একদম গাছি বাই গাছি তসরের ওপর, দুর্ধর্ষ কালারটাও ডাই করা হয়েছে, তার সঙ্গে ব্লক করা হয়েছে, তার সঙ্গে আবার গুজরাটি স্টিচ করা হয়েছে।
বাহ, খুব সুন্দর, দারুণ।
আচ্ছা, মঞ্জুরিতে কিন্তু আর একটা জিনিসও পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে মানিয়াবারের শেরওয়ানি, সেটা হচ্ছে একদম ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, যা দাম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, দাম কত রয়েছে দেখি।
হ্যাঁ হ্যাঁ, আবার কিছু কিছু এটা
এটা এটা দাম রয়েছে ছাব্বিশ হাজার টাকা, মানে তেরো হাজার টাকায় পাওয়া যাবে এটা।
তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আর
আর এইটা হচ্ছে একদম তিনটে উইদাউট ট্যাগ চব্বিশশো টাকা, এক একটা আটশো টাকা করে, যারা এই থ্রি পিস নেবে চব্বিশশো।
মানে এক একটা আটশো টাকা করে মাত্র।
আচ্ছা, আজকে আমি প্রথমেই যেটা বলছি, আমি মঞ্জুরি, আমার boutique মঞ্জুরি boutique.
হ্যাঁ।
তোমাদের চ্যানেলে আমি প্রথম, তোমাদের হচ্ছে চ্যানেলটার মানে যেটা নাম হচ্ছে Kolkata City of Joy.
হ্যাঁ,
আমি কিন্তু আজকে শাড়িটাও দেখাবো তোমার চ্যানেলের অনুযায়ী, মানে একদম ওইভাবে থিমটাকে সাজিয়েছি, সাজিয়ে দেখাবো।
আচ্ছা,
তার সঙ্গেও থাকছে প্রচুর আইটেম। আমাদের boutique, তুমি এতক্ষণ ধরে নিশ্চয়ই দেড় ঘন্টা ধরে বসেছিলে যে আমার ভিড় ছিল বলে, তার জন্য আমি দুঃখিত।
হ্যাঁ,
কিন্তু আজকে যেটা দেখাবো, সবাইকে বলছি, ওই দিকের ভিউয়ার্সদের বলছি যে আজকে Sari দেখে একদম মনটা ভালো হয়ে যাবে।
মানে কলকাতা টেস্টেরই পাওয়া যাবে।
আমি সেই ধরনের একদম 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 দেখাতে আরম্ভ।
বেশ বেশ, তাহলে দেরি না করে আমরা দেখা শুরু করবো। তার আগে অ্যাড্রেসটা একটু বলে দাও।
আচ্ছা, তার আগে আমার অ্যাড্রেসটা যেটা বলা হয়নি, আমার অ্যাড্রেস হচ্ছে A B fifty seven Prafulla Kanan West Kestopur, একদম ভিআইপি কেষ্টপুরের মুখেই। আমার ফোন নাম্বার তো স্ক্রলে যাচ্ছে, ফোন নাম্বার এছাড়াও আমি একটু বলে দিই, seven nine eight zero three five eight six two five nine four three four double zero four seven zero eight. যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে স্ক্রিনশট তুলে পাঠাতে থাকো, আমি নিশ্চয়ই Sari দেবো। আর আমাদের এখানে আর একটা যেটা বলার, আমাদের এখানে একটা ক্লাস করানো হয় boutique এর, যারা যারা ভর্তি হতে চাইছো তারা কিন্তু শীঘ্রই নাম এনরোল নামটা এনরোল করতে থাকো, কারণ আমার সব স্টুডেন্টদেরই হাতের কাজ আজকে আমি দেখাবো। ঠিক আছে, দেরি না করে আরম্ভ করে দিই।
বেশ, তাহলে দেরি না করে শুরু করি দেখা।
আচ্ছা, ফার্স্ট শাড়িটাই দেখাবো একদম পুরনো কলকাতায় নিয়ে, তো কারণ Kolkata City of Joy এটা মাথায় রেখেই আমি আজকে কাজটা করছি।
হ্যাঁ, হুম,
আজ বছরের, আর সবাইকে বলে দিই শুভ নববর্ষ, মানে একদম হ্যাপি নিউ ইয়ার দিয়েই কিন্তু আমি স্টার্ট করছি সুন্দর করে কলকাতা, একদম কলকাতা।
বাহ, একদম কলকাতা থিম পুরো।
এবং তোমাকে আমি গ্যারেন্টি দেবো, আজকে যদি আমি একশো পিসও Sari দেখাই প্রত্যেকটা কারোর সঙ্গে কারোর মিল থাকবে না।
ওকে ফাইন।
আচ্ছা, এটা যাচ্ছে পুরনো কলকাতার একটা Sari, কটনের ওপর হয়েছে ধনেখালি তাঁত, তার সঙ্গে মানে পেন্টিংটা তুমি দেখো, আর এগুলো সব স্টুডেন্টদের হাতের কাজ।
হ্যাঁ, ওকে,
এই ধরনের কাজ শিখতে হলে অবশ্যই আসতে হবে মঞ্জুরি boutique.
বাহ, দারুণ।
ঠিক আছে, এটা হচ্ছে এক নাম্বার Sari.
হ্যাঁ
চলে আসছে দু নম্বর Sari.
হ্যাঁ,
আজকে কলকাতা নিয়েই তো Sari হবে মানে। আর দেখো বেশ অতীতটাকে মনে হচ্ছে কিনা বলো তো, এই শাড়িগুলো দেখে নস্টালজিয়া একদম।
বাহ, নস্টালজিয়া আছে একটা শাড়ির মধ্যে,
এই শাড়িগুলো দেখলে তুমি কলকাতার প্রেমে পড়ে যাবে একদম, দারুণ।
দারুণ।
আর তারপরে এই যে
বাহ, এটা বডিতে যাচ্ছে।
দুর্ধর্ষ পুরো বডিতে যাচ্ছে, আবার কোথাও কিন্তু ফাঁকিবাজির কোনো কাজ নেই, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, পুরো শাড়িটা অল ওভার Sari কিন্তু এইভাবে যাচ্ছে। তিন নাম্বার Sari দেখো, তোমাকে কিন্তু বলতে পারবে না একটা শাড়িও ডবল দেখিয়েছি একদম।
প্রত্যেকটা ডিফারেন্ট।
আমার boutique মানে একদম অথেন্টিক boutique বলতে যেটা বোঝায় আমার কিন্তু তাই।
বাহ,
এই যে ভিক্টোরিয়া, হ্যাঁ দুর্ধর্ষ হয়েছে শাড়িটা, দেখো তুমি, ভীষণ সুন্দর, প্রত্যেকটা Sari ভীষণ সুন্দর।
ভিক্টোরিয়া স্টাইল, বাহ, খুব সুন্দর।
হুম, আর তোমাদের এটার সঙ্গে ম্যাচ করছে কিনা বলো তো আজকে প্রোগ্রামটা?
একদম একদম, মানে পেজের সাথে একটা পুরো কলকাতার টেস্ট পাওয়া যাচ্ছে প্রত্যেকটা কাজের মধ্যে।
একদম প্রত্যেকটা কাজে। আচ্ছা, এইটা যাচ্ছে আর একটা Sari, কাজগুলো খালি দেখো,
বাহ, দারুণ, মানে নিখুঁত কাজ।
নিখুঁত কাজ। আর আমি তোমায় বলবো এই ধরনের কাজ বোধহয় তোমারও প্রথম দেখাচ্ছ, এই রকম কাজ বোধহয় তুমিও প্রথম দেখাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আর আমাদের মঞ্জুরি boutique এর কাজ সবসময় আলাদা হয়, একটু আলাদা করার চেষ্টা করি আর সবার থেকে আলাদা থাকার চেষ্টা করি।
হ্যাঁ, মানে শুধু Sari কেনা নয়, এই টাইপের কাজ শিখতে গেলেও এখানে আসতে হবে।
না না, আসতে হবে, চলে আসতে হবে।
একদম।
হ্যাঁ, এখানে ক্লাস করানো হয় মেয়েদের হাতের কাজ, স্বনির্ভরের একটা বিশাল জায়গা হচ্ছে মঞ্জুরি boutique এর প্ল্যাটফর্মটা, চলে আসতে হবে।
হ্যাঁ, বাহ
আমিও খুব ছোট থেকে দাঁড়িয়েছি এখানে, আমি চাইবো আমার হাত ধরে অনেক মেয়ে দাঁড়াক। এইটা দেখো দুর্ধর্ষ।
বাহ, দারুণ।
এবং তুমি, আমি আর একটা জিনিস বলবো, মুখ চোখগুলো নিটনেসটা তুমি দেখো, মানে গাড়ির নিটনেসটা দেখো, চাকা, মানে প্রত্যেকটা জিনিস তুমি দেখো খালি।
হ্যাঁ, দারুণ।
এরপরে চলে আসছি, এটা পাড় ধরে যাচ্ছে। প্রত্যেকটা Sari আলাদা, ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা সুন্দর Sari, এবং যাতে কারুর মনে না কষ্ট হয় যে আমি এটা পেলাম না, এটা পেলাম না, যার যেটা পছন্দ হচ্ছে ঝটপট করে বুক করতে থাকুন।
হ্যাঁ,
আর আর একটাও তোমাকে আমি বলি কথা বলতে বলতে, আমাদের দোকানে কিন্তু মানে দোকানের জন্য মেয়ে লাগবে, যারা ইচ্ছুক তারা কিন্তু তোমাদের বায়োডাটাটা ঝটপট করে জমা দিতে থাকো।
হুম, হ্যাঁ,
অবশ্যই সেটা বাগুইহাটি, কেষ্টপুর, লেক টাউন, নাগের বাজার আর এয়ারপোর্টের দিক থেকে হলে তারা আগে হবে, পাবে।
ভালো হয়। ওকে ওকে, হ্যাঁ, দারুণ,
আচ্ছা, এইটা দেখো কি সুন্দর গেছে, তুমি দেখো ডবল ডেকার বাসটা দেখলেই বলো তো ছোটবেলাকার কথাটা মনে পড়ে না?
একদম একদম।
হ্যাঁ, ভীষণ সুন্দর। আর এইটা যাচ্ছে পুরো শাড়িটা।
হ্যাঁ,
এরপরে চলে আসছি আবার পুরনো কলকাতা।
হুম, বাহ,
পুরনো কলকাতা দেখাচ্ছি কিন্তু একদম নতুন রূপে।
দারুণ।
তুমি দেখো এটা, হ্যাঁ
দক্ষিণেশ্বর রয়েছে, খুব সুন্দর,
এটা করেছে, দেখো কাজটা কেমন হয়েছে বলো।
দারুণ।
হুম আচ্ছা, আরও পুরনো কলকাতা দেখাবো, হ্যাঁ তোমরা দেখতে থাকো, প্রোগ্রামটা পুরোটা দেখো আর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমাদের হাত ধরে এই প্রোগ্রামটা অনেক মানুষের মানে একদম অন্য টেস্টের সব কিছু দেখাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ একদম। এবার একটু অন্য টেস্টের মধ্যে দেখব, মানে বেঙ্গলি টাচই থাকছে এর মধ্যেও।
হ্যাঁ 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 একদম। তুমি দেখো এটা হচ্ছে কলমকারি, ঘন্টুরের কলমকারি। সবাই বলে বিশাল দাম বিশাল দাম, সেই জন্যে আজকে ঘন্টুরের কলমকারিটা, এগুলোও কিন্তু আমাদের স্টুডেন্টদের হাতের কাজ, এই কলমকারিটা করা হয়েছে।
হ্যাঁ,
তুমি দেখো ঘন্টুরের কলমকারি, সেটা কিন্তু হ্যান্ড পেন্টিংয়ে এবং একটা তাঁতের শাড়িতে কাজ করেছে। দেখো তুমি কত খেটেছে আর কত নিখুঁত, কত খেটেছে, মানে কোথাও কোনো ফাঁকিবাজি নেই।
কত নিখুঁত। হ্যাঁ না,
আমার এখানে যদি হাজার পিস Sari থাকে, হাজার পিস আলাদা ডিজাইন, দু হাজার পিস থাকলে দু হাজার পিস আলাদা ডিজাইন।
আচ্ছা, মানে এটাই boutique এর মজা যে একদম ইউনিকনেসটা থাকছে।
একদম এটাই boutique এর মজা। হ্যাঁ হুম, আমি নাম দেবো boutique, কিন্তু দেখাবো অনেক কিছু থাকে, নিশ্চয়ই থাকে, কিন্তু boutique বলে যেটা দেখাবো সেটা একদম boutique ই থাকবে।
হ্যাঁ, বাহ, কাজটা দেখুন কত নিখুঁত কাজ রয়েছে,
এই দেখো নিখুঁত কাজ, তুমি কাজটা সামনে থেকে দেখো, কালার ভেরিয়েশনটা দেখো, কত কালার কি ইউজ করা হয়েছে সেটা তুমি দেখো।
দারুণ।
দারুণ কাজটা। এইদিকে ঘুরিয়ে এই দেখো
আচ্ছা, এটা বডিটা রয়েছে।
বডিটা, মানে পুরো একদম মনে হবে সিল্ক পরে যাচ্ছ। এটা কিন্তু একটা কটনের Sari.
হ্যাঁ
আর যারা প্রাইস জানতে চাইছো, তোমরা অনেকেই প্রাইস জানতে চাইবে, আমার এখান থেকে হোলসেল করা হয়, রিটেল তো হয়, সেই জন্য যারা হোলসেল করে, আমি তো বহু বছর ধরে সাতাশ মানে ছাব্বিশ বছর প্লাস আমার ব্যবসার বয়স হয়ে গেছে প্রায়, সেদিনকে হিসাব করে দেখলাম আমি পঁচিশ পঁচিশ বলতাম, দেখলাম না এটা ছাব্বিশ ক্রস করে গেছে।
হুম, আচ্ছা,
সেই জন্যে অনেকেই আমায় চেনে, যারা নিয়ে ব্যবসা করছো তাদের যাতে কোনো রকম অসুবিধে না হয়, যেন প্রাইসটা আমি বলি না, এমন কিছু প্রাইস হয় না এই শাড়িগুলো, তোমরা একটু এসো। এটা হচ্ছে পয়লা বৈশাখের ওপর করা হয়েছে।
একদম। হ্যাঁ, বাহ, দারুণ,
এই যে দেখো, দেখো প্রতিটা কাজ তুমি দেখো কি সুন্দর নিখুঁত কাজ, পেন্টিংয়ের কাজ কিন্তু ভীষণ নিখুঁত কাজ।
খুব সুন্দর।
এরপরে চলে আসছি আবার কলমকারি, না আচ্ছা এটা হচ্ছে আমাদের মেয়েদের হাতের কাজ। আমি বারবার করে বলছি, যারা শিখতে চাইছো, যারা স্বনির্ভর হতে চাইছো, তারা এসে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে থাকো।
হ্যাঁ, ওকে,
এগুলো দেখো হাফ তসরের উপর কাজটা হয়েছে, বুলিয়ান পার্সির কাজ, আর এই যে স্টিচ আছে, হ্যাঁ এগুলো কিন্তু আমাদের সমস্ত মেয়েদের কাজ।
স্টিচিং আছে না এগুলো? বাহ,
ওরা শেখে, শেখার পর এখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে এই যে জমা দেয়, তারপরে আমি সেটা দেখাই।
দারুণ,
হুম, এরপরে চলে আসছি আবার একটা কাজে, স্টিচের Sari. হ্যাঁ এই দেখো এটাও একটা স্টিচের Sari আছে।
বাহ। দেখুন কাজটা দেখুন, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর কাজ রয়েছে, পুরো স্টিচিং এর কাজ রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ বুলিয়ান পার্সির কাজ একদম। হ্যাঁ হ্যাঁ হোলসেলেও যারা নিতে চাইছো না, আমি চাইবো একই পাড়ার মধ্যে দশজন করুক, কিন্তু দশজন আলাদাভাবে করুক, একই Sari আমি কাউকেই দেবো না।
হ্যাঁ, ওকে, কারণ সবটাই ইউনিক রয়েছে এখানে।
সবটাই তুমি দেখো, যতগুলো ডিজাইন দেখাবো, এই শাড়িরও যদি তোমায় আমি একশো পিস দেখাই, একশোটাই আলাদা দেখাবো।
হ্যাঁ, বাহ,
এটা হচ্ছে হুম ডিজাইনও তাই, কালারও তাই।
ওকে
এটা হচ্ছে লাম্বানি গেছে, লাম্বানি থেকে বাঞ্জারা বেশি বলা ভালো।
ওকে,
আচ্ছা এরপরে চলে আসছে আর একটা গুজরাটি। দেখো কাজটা কি সুন্দর হয়েছে, কি নিখুঁত কাজটা গেছে দেখো। এটা একটা কম রেঞ্জের Sari, কিন্তু তাতে দেখো গুজরাটি কাজের শাড়িটা দেখো তুমি, খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর, দারুণ
হ্যাঁ, পুরো অল ওভার কিন্তু এই কাজটা চলে যাচ্ছে।
দারুণ। তাহলে কিনতে চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করতে হবে।
যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন।
হুম,
আপনারা কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তবে খুব ভালো হয় যদি একবার, একদম, তবে খুব ভালো হয় একবার বুটিকে ভিজিট করলে
একদম সারা পৃথিবী জুড়ে আমাদের জিনিস চাই, সারা পৃথিবী জুড়ে ভিজিট করলে আরো ভালো হয়। কারণ কি দেখো, আমি তোমাকে এই কুড়ি পঁচিশ মিনিটে কতটা দেখাতে পারবো সম্ভব না, তুমি দেখছো তো এত ইয়ে, তার মধ্যে আমাদের ভিড়ও থাকে প্রচুর।
অনেক টাইপস দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো ভিডিও কলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা পৃথিবী জুড়েই আমাদের ভিডিও কল হয়।
আচ্ছা ভিডিও কলের অপশানস রয়েছে তো? ওকে,
বিদেশেও প্রচুর যায় আমাদের, কারণ আমাদের Sari যা মানে বিদেশে তো প্রচুর জায়গা পায় ওরা, তো আমাদের শাড়ির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা দেখো পুরনো কলকাতাটাতে যাচ্ছে এটা, আর তার সঙ্গে পাঞ্জাবিটা একটুখানি দেখিয়ে দিই, কাপল সেট। এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, তুই শাড়িটার আঁচলটা দেখা, তার সঙ্গে হচ্ছে পাঞ্জাবিটাই যে,
আচ্ছা, এসে কাপল সেট আছে, পাঞ্জাবিও আছে ম্যাচ করা। আচ্ছা, এটা পাঞ্জাবিটা, বাহ।
হ্যাঁ
দেখুন এটা হচ্ছে পাঞ্জাবিটা, পুরনো কলকাতার থিম রয়েছে, তার সাথে এখানে দেখতে পাচ্ছেন এদিকে আঁচলটা রয়েছে।
হুম হুম
বাহ,
দেখো,
দারুণ, খুব সুন্দর। যদি পছন্দ হলে এরকম কাপল সেটও যদি চান তাহলেও কিন্তু আপনারা মঞ্জুরি বুটিকে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার যদি কেউ মনে করে, একদম কেউ যদি মনে করে যে আমি একটা নেবো, আমি শুধু পাঞ্জাবিটাও নেবো, হ্যাঁ
হ্যাঁ, সেটাও পসিবল। ওকে,
কাস্টমাইজ হয়ে যায়। তুমি যদি পাঞ্জাবির সাইজ বলে দাও, আমরা সেই সাইজে করে দেবো, কোনো অসুবিধে নেই। এটা দেখো আর একটা, এগুলো কিন্তু সিল্কে গেছে। এতক্ষণ তোমাকে আমি কটনে দেখাচ্ছিলাম, এবার যাচ্ছি সিল্কে।
হ্যাঁ,
দেখো আমি কিন্তু ক্লান্ত হচ্ছি না পুরনো কলকাতা দেখাতে দেখাতে, তোমারও দেখতে নিশ্চয়ই ভালো লাগছে।
বাহ, খুব সুন্দর, দারুণ। মানে কলকাতা থিম তো বাঙালির সাথে একটা নস্টালজিয়া থাকেই।
থাকি একদম। হ্যাঁ, এই শাড়িগুলো দেখাতে গেলে আমার খুব ছোটবেলাকার কথাগুলো মনে পড়ছে, দিদার বাড়ি বেড়াতে যেতাম, গ্রামের কথা সবকিছু মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, বাহ,
আচ্ছা, এরপরে চলে আসছি আর একটা কাতানের ওপর করেছি।
হ্যাঁ
এটা হচ্ছে হ্যান্ড আড়িতে, যে আড়ি স্টিচ এখন প্রায় চলেই যাচ্ছে, সেই আড়ি স্টিচকে বাঁচিয়ে রাখা এবং কিভাবে বাঁচানো, পুরনো কলকাতাকে দিয়ে বাঁচিয়ে রাখা।
হ্যাঁ, দারুণ।
এটা হচ্ছে হ্যান্ড আড়িতে গেছে।
দেখুন স্টিচিংটা আমি ক্লোজে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কাজ রয়েছে।
হ্যাঁ একদম দুর্ধর্ষ Sari, দুর্ধর্ষ Sari.
হ্যাঁ,
কাজটা দেখে এবার তুই একটু গায়ে ফেলে এটা দেখা, নাহলে ঠিক ভালো লাগবে না শাড়িটা। এটা একটু গায়ে ফেলে এরম ভাবে দেখাক, মানে এতটাই Sari শাড়িটা সুন্দর যে একটু ডিসপ্লে না করলেই নয়।
বাহ, দারুণ। হ্যাঁ, খুব সুন্দর।
এই দেখো ভীষণ সুন্দর, এটা গেছে কাতানের ওপর।
ওকে,
এবার তুমি দেখো কাতানেও কত ভ্যারিয়েশন এনেছে, এটা কিন্তু স্টিচে গেছে।
হ্যাঁ, বাহ,
এরপরে চলে আসছি আর একটা কাতানে। প্রচুর পুরনো কলকাতা আমি রেডি হয়েছি প্রচুর, মানে মানুষকে তুমি বিশ্বাস করবে না, আগের বছর আমি হতে পারে সেটা মঞ্জুরি দেখিয়ে দিয়েছে একদম।
হ্যাঁ, মানে কলকাতার উপরে যে এত কাজ হতে পারে, এত থিম হতে পারে, সেটা দেখিয়ে দিয়েছে।
আর আমি আগের বছর থেকে পুরনো কলকাতা ধরেছি, মানে লোকে এত চাইছে, এত মানুষের চাহিদা, পিছুয়াই ধরেছিলাম যখন তাই, তারপরে পটচিত্র যখন করেছি একই, এবার পুরনো কলকাতা করেছি মানুষের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ,
কিন্তু আমার মানে দেখো তুমি কত কি নিট কাজ, এটা কিন্তু স্টিচে।
নিট কাজ একদম, দারুণ।
আমি একটু এই দিকটা দেখিয়ে দিই, তাহলে তুমি একটু দেখিয়ে দাও আমার ওই দিককার বন্ধুদেরকে।
আচ্ছা, স্টিচ রয়েছে,
তুমি দেখো স্টিচে গেছে, হুম হুম হুম, স্টিচে গেছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
দেখুন পিওর স্টিচ রয়েছে এগুলো প্রত্যেকটা। বাহ,
এরপরে চলে আসছি আর একটা, তুমি দেখো কতগুলো কাতান দেখাচ্ছি, সব কটা কাতান কিন্তু আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখো,
বাহ,
সামনে সরস্বতী পুজো, আমি বলবো এরকম একটা কাপল সেট করে আপনারা পরে বেরোন,
হ্যাঁ, বাহ, দারুণ, খুব সুন্দর।
দারুণ না? আচ্ছা, ওখানে পাঞ্জাবির একটা সেট আছে, একটু দিতে হবে। এটা দেখো,
বাহ, এটার কাপল সেটও পসিবল।
হ্যাঁ এটা হচ্ছে থানটা দাও, এই দেখো এটা যাচ্ছে এখানে।
ওকে,
পাঞ্জাবির থানটা একটু দাও,
বাহ, খুব সুন্দর, বেশ।
হুম,
ওই ওটা উপরেরটা
এবার আমি তোমায় দেখাচ্ছি এর সাথে, হ্যাঁ পাঞ্জাবি।
আচ্ছা, এর সাথে, হ্যাঁ, এর সাথে তাহলে ম্যাচ করে কাপল সেটে পাঞ্জাবি হয়ে যাবে।
এই দেখো, আমার যে কোথাও থেকে আনা নয় সেটা তুমি খুব ভালো বুঝতে পারবে এই জিনিসটা দেখে।
হ্যাঁ, আচ্ছা, এটা থানটা রয়েছে।
এটা থানটা না, এটাতে তুমি থানে জাস্ট কাজটা হয়েছে, এই দেখো কাজগুলো হয়েছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম,
উল্টো উল্টো দেখ।
হ্যাঁ উল্টো দেখাচ্ছি, এই যে দেখো এখানে দু তিনটে পাঞ্জাবি একসঙ্গে করা রয়েছে।
মানে এটা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বড়দেরও হয়ে যাবে, বাচ্চাদেরও, যদি মানে ছেলে বাবা।
এটা উল্টোই হচ্ছে, তুই এইভাবে দেখাতে হবে।
হ্যাঁ,
এই দেখো,
ওকে, হ্যাঁ,
ঠিক আছে, এই যে
ও হ্যাঁ,
বেশ,
এটা একটা গেছে, আবার এই ডিজাইনটা আর একটা গেছে, বুঝেছো?
আচ্ছা,
আবার বাচ্চার যারা পুটকে পড়বে, যারা চায় যে আমার ছেলে মেয়ে সবাই একসঙ্গে পড়বে, তাদেরও কিন্তু ডিজাইন এই যে ছোট ছোট ভাবে গেছে, এই যে তাদেরটা যাচ্ছে আবার এইভাবে।
ওকে, হ্যাঁ, দারুণ,
এটাকে এবার কেটে কুটে আমরা কিন্তু পাঞ্জাবি করব। আগে স্টিচটা করে নিলাম, তারপরে কিন্তু আমাদের পাঞ্জাবিটা হবে।
ওকে, বেশ।
এরপরে চলে আসছি আর একটা পুরনো কলকাতাতে। কতগুলো পুরনো কলকাতা দেখালাম তোমায়, কাতানে আড়ি স্টিচে।
অলরেডি এখনো তো কুড়ি পঁচিশটা দেখে ফেলেছি আমরা প্রায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখো আবার আলাদা একটা,
এখনো বাকি আছে
আচ্ছা,
এখনো বাকি আছে। হ্যাঁ, এটা যাচ্ছে আর একটা, খুব সুন্দর।
হ্যাঁ,
আমি তো বলবো সবাই প্রোগ্রামটাকে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটাতে গিয়ে যারা এখনো পর্যন্ত ফলো করে রাখোনি, মঞ্জুরি boutique, সেই পেজটাতে একটু ফলো করে রাখো, তোমরা দেখবে কত সুন্দর আমরা Sari দেখাই, ভীষণ খেটে খুঁটে দেখানো হয়।
একদম, হ্যাঁ, দারুণ,
আর যারা ক্লাসের জন্য চাইছো আসতে শিখতে, যারা স্বনির্ভর হতে চাইছো, তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে থাকো।
হ্যাঁ,
আচ্ছা, এটা দেখো কটনে দেখাচ্ছি একটা আড়ি স্টিচের পুরনো কলকাতা,
বাহ, দারুণ,
এটা গেছে হ্যান্ড আড়িতে, দুর্ধর্ষ হয়েছে শাড়িগুলো প্রত্যেকটা।
হুম হুম,
আমার Sari তো আমি দুর্ধর্ষই বলবো।
না না, জেনুইনলি ভালো, জেনুইনলি ভালো Sari, না হলে।
এবার ওই দিককার কমেন্টগুলো আমাকে, হ্যাঁ জেনে, হ্যাঁ ওই দিককার কমেন্টগুলো আমাকে বলবে যে কেমন।
আচ্ছা, এটা নতুন, এটা কি Sari আছে এটা?
এটা তুমি, এটা হচ্ছে মধুবনী, মধুবনীটাও এটাও কিন্তু আড়িতেই আনা হয়েছে, স্টিচে, হ্যান্ড স্টিচে মধুবনী, হ্যাঁ কাতানের ওপর করা হয়েছে,
আচ্ছা, ওকে, দেখুন দেখুন পুরো স্টিচে রয়েছে, বাহ,
বিয়ের থিমের ওপর।
বিয়ের থিম, বিয়ের থিমের ওপর গেছে।
বিয়ের থিমের ওপর,
একটু গায়ে ফেলে দেখালে ভালো হয় শাড়িটা, এত সুন্দর দেখতে, ভীষণ সুন্দর।
হ্যাঁ,
এই দেখো,
বাহ, দারুণ,
তোমায় এটা বলতেই হবে যে তুমি এত করেছো ধরো, কিন্তু এই ধরনের Sari প্রথম এত ভ্যারাইটি হ্যাঁ পাইনি, এটা সত্যি খুব সুন্দর।
খুব সুন্দর, দারুণ। না না, এত ভ্যারাইটি, এত ইউনিকনেস অন্য কোথাও পাইনি।
বাহ, খুব সুন্দর।
এরপরে চলে আসছি আবার একটা মধুবনী,
কলমকারি।
এটা সরি কলমকারি, কলমকারিতে আড়ি, এটা হচ্ছে তোমার পেন্টিংয়ে হয়েছে। তার সঙ্গে দেখো গয়নাগাটিগুলো একটু দেখাতে বলবো, হাইলাইট করতে বলবো।
হ্যাঁ
গয়নাগাটিগুলো কত সুন্দর করে পরানো হয়েছে। এই যে এখানে দেখো গয়নাগাটি, কিন্তু প্রত্যেকের গায়ে গয়না আছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি ওই সাইডটা একটু ফের আঁচলটা একটু দেখাই, এটা তুমি আঁচলটা একটু ক্লোজে আনো, দেখো নাকে নথ থেকে আরম্ভ করে গায়ে গয়না সবার, হ্যাঁ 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 প্রত্যেকটা পার্ট।
হ্যাঁ, প্রত্যেকটা পার্ট খুব ডিটেলড ওয়েতে ধরা হয়েছে। বাহ,
এবং এগুলো কিন্তু সব ফ্রেমে করা হয়, আমাদের ছোট ছোট ফ্রেমের মধ্যে আড়িটাকে করা হয় এবং খুব কঠিন, হাড্ডায় বসে একরকম হয়, ছোট ফ্রেমে এগুলো বাঁধতে কিন্তু অনেক সময় লাগে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, হুম,
ঠিক আছে, এটা যাচ্ছে আর একটা, এটা কালামকারি,
ওকে, বাহ,
দুর্ধর্ষ দেখতে। আর যারা বাইরে নিতে চাইছো তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে থাকো।
হ্যাঁ
বাইরের বন্ধুরা তো জানোই ভিডিও কলের মাধ্যমে, যারা এতদিনের পুরনো যারা তারা তো জেনেই গেছো, যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য বলা একটা ছোট্ট কল করে নিতে হবে, অবশ্যই স্লট বুক করতে হবে, কারণ আমাদের দোকানে সারাক্ষণই ভিড় থাকে।
হ্যাঁ, হুম হুম,
স্লট বুক না করলে Sari দেখানো সম্ভব নয়, তাই স্লট বুক করে নিলে আমরা টাইমিংটা বলে দেবো, সেই টাইমে ঠিক তোমাদের কিন্তু Sari দেখিয়ে দেবো। এরপর ব্যাংকে টাকা পড়বে, তোমাদের কাছে Sari পৌঁছে যাবে।
বেশ। বেশ,
আচ্ছা, এইটা দেখো আর একটা সাদার মধ্যে হয়েছে, এটাও এই যে মধুবনী।
দারুণ, খুব সুন্দর, দারুণ।
এখানটার কাজটা দেখাও তুমি একটু ক্লোজে, এখানটার কাজগুলো একটু দেখাতে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখুন ডিটেলিংটা দেখুন, এর মধ্যে আবার গোল্ডেন স্টিচের কাজ রয়েছে আলাদা।
বললে। হ্যাঁ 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 হ্যাঁ, দুর্ধর্ষ কাজ প্রত্যেকটা।
বাহ,
আরও আছে, হুম, প্রত্যেকটা Sari নতুনত্ব।
প্রত্যেকটা শাড়ির মধ্যেই একটা নতুনত্ব রয়েছে এবং আধুনিকতা রয়েছে, ট্র্যাডিশনের সাথে মডার্নিটির মধ্যে একটা ব্যালেন্স রয়েছে প্রত্যেকটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ব্যালেন্স রয়েছে। আচ্ছা, একবার পুরোনোতে গেলাম, আবার নতুনেও কিন্তু এসছি আমি।
হ্যাঁ,
আচ্ছা, এবার হচ্ছে একটা রাজস্থানি, এটা কিন্তু অবশ্যই, এটা পেন্টিং না কাঁথা বলো তো?
আচ্ছা এটা কি আছে? এটা কাঁথা আছে বোধহয় নাকি?
হ্যাঁ, এটা দূর থেকে দেখলে মনে হয় পেন্টিং, ক্যানভাস পেন্টিং।
বাহ, অসাধারণ। হ্যাঁ, পেন্টিং এর মতো লাগছিল দূর থেকে।
এটা হচ্ছে রাজস্থানি একটা পেন্টিংকে কাঁথায় রূপ দেওয়া হয়েছে এবং তারপরে আড়ি কাজ করা হয়েছে।
কত নিখুঁত কাজ রয়েছে দেখুন, মানে স্টিচিংটা কত নিখুঁত দেখুন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আর এই শাড়িটা আমি কিন্তু এক পিসই করবো, এটা চেষ্টা করলেও আমি দু পিস করবো না, এটা আমার এক পিসই থাকবে।
আচ্ছা,
এটার পাড়টা দেখা, পাড়টা খালি দেখো, পাড়টা দেখো,
হুম,
বাহ,
দেখেছো
দারুণ,
পাড়টা দেখো, এই মধুলি না, হুম,
খুব সুন্দর। দেখুন পাড়টা দেখুন, খুব সুন্দর।
পাড়টা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। কাঁথাটা যে এইভাবে ভাবা যায় সেটাই দেখো, ভাবনাটা দেখো।
হ্যাঁ, দারুণ।
এটা এখনো কাজ বাকি আছে, এখনো পট্টি হবে।
হ্যাঁ, এখনো অনেক পট্টি হবে, এখনো ফ্রেমিং অনেক কিছু বাকি আছে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে আসছি আর একটা শাড়িতে।
এরপরে তো ক্রমশ প্রকাশ্য আমাদের নিজস্ব পাঞ্জাবিতে প্রচুর আছে।
হ্যাঁ।
এছাড়াও কিন্তু আমি যেটা বলার জন্য তোমাকে এতক্ষণ ধরে বলিনি এবং আমার ওই দিককার মানুষগুলোকেও বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের একটা মানিয়াবারের হিউজ স্টক থাকে, তুমি দেখছিলে এতক্ষণ সব এসে মানিয়াবার নিচ্ছিল, এবং সেটার ওপর একটা ট্যাগ, প্রাইস ট্যাগের ওপর একটা বিশাল ডিসকাউন্টও থাকে, সেটা আমি দেখাবো, কিন্তু শাড়িগুলো আগে দেখি।
হুম হুম হ্যাঁ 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 ওকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আর একটা শাড়ি, এটা হচ্ছে বাঞ্জারা স্টিচে গেছে, কাতানের ওপর গেছে, সেটাকে ডাই করা হয়েছে, হয়ে কয়ে হয়ে পুরো শাড়িটা হাফ শাড়িটা গেছে বাঞ্জারা, তারপরে পাড় ধরে কিন্তু এই কাজটাই যাচ্ছে।
বাহ।
ভীষণ সুন্দর দেখতে প্রত্যেকটা শাড়ি। এগুলো ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এতে ব্লাউজ পিস আছে এগুলোতে।
হ্যাঁ, এটা আমি একটা দেখালাম, আমার কাছে কিন্তু এরকম বাঞ্জারা স্টিচ প্রচুর আছে, মানে দিস্তে দিস্তে আছে এবং প্রত্যেকটা স্টিচ আলাদা।
ওকে
চলে আসছি আরি কাশ্মীরিতে। দেখো তুমি একটা বেনারসি সাবস্টিটিউট শাড়ি হতেই পারে। আর আমি আজকে বেশি দেখিয়েছি ভালো শাড়ি, কারণ একদম মানে বিয়ের সিজন এসে গেছে বলে কিন্তু আমি এইভাবেই দেখাচ্ছি।
হ্যাঁ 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 বাহ।
এছাড়াও কিন্তু বিভিন্ন রেঞ্জের আমার কাছে শাড়ি থাকে, সাড়ে সাতশো থেকে থাকে, চলে আসতে হবে।
ওকে, মানে sari starting range seven fifty থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, A B fifty seven Prafulla Kanan West Kestopur, একদম ভিআইপি কেষ্টপুরের মুখে। আর যারা কাজ শিখতে চাইছো তারা কিন্তু অতি অবশ্যই boutique এর যারা কাজ শিখতে চাইছো, যারা স্বনির্ভর হতে চাইছো, তারা কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করো।
হ্যাঁ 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 বেশ,
আচ্ছা, এটা যাচ্ছে আর একটা মধুবনী, কতগুলো দেখাবো তোমায় দেখো।
বাহ
মধুবনীও দেখো তুমি কত ভ্যারাইটি করেছি কাজগুলো, উইথ কাটওয়ার্ক, এখানটা কিন্তু কাটওয়ার্কের কাজ রয়েছে, এই যে
উইথ কাটওয়ার্ক।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বুঝতে পারছো, এই যে কাটওয়ার্কের কাজ, মধুবনীর সঙ্গে উইথ কাটওয়ার্ক।
দারুণ।
এরপরে চলে আসছি আর একটা গুজরাটি স্টিচের শাড়ি, মিক্স অ্যান্ড ম্যাচে করা হয়েছে। আমাদের মিক্স অ্যান্ড ম্যাচেরও প্রচুর শাড়ি থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা করেছি মানে কটনে তো থাকে, এটা করেছি একদম গাছি বাই গাছি তসরের ওপর, দুর্ধর্ষ কালারটাও ডাই করা হয়েছে, তার সঙ্গে ব্লক করা হয়েছে, তার সঙ্গে আবার গুজরাটি স্টিচ করা হয়েছে।
বাহ, খুব সুন্দর, দারুণ,
প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর।
সত্যিই দারুণ।
আর তুমি ভিড়ের মাঝ হুম হুম
আবারও বলি, এগুলো পছন্দ হলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা স্ক্রিনশট নিন, যে শাড়িটা পছন্দ হচ্ছে সেটা যদি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন। আর যারা দূর থেকে দেখছেন, আসতে পারছেন না, সারা পৃথিবীতে কিন্তু হোম ডেলিভারি অ্যাভেলেবেল, অথবা ভিডিও কলের মাধ্যমে স্লট বুকিং করেও আপনারা শাড়ি দেখতে পারেন।
হুম হুম আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, এরপর চলে আসছি মানিয়াবারের পাঞ্জাবিতে।
বেশ, এরপর কি দেখবো তাহলে? ওকে হ্যাঁ
এইটা হচ্ছে, এইটা এটার দামটা বলে দিই, এটা হচ্ছে উইদাউট ট্যাগ, কিন্তু থ্রি পিস যারা নিচ্ছে তাদের জন্য হচ্ছে টু ফোর ডাবল জিরো, চব্বিশশো মাত্র, বুঝেছো?
হ্যাঁ ওকে আচ্ছা
চব্বিশশো হচ্ছে উইদাউট ট্যাগ। আর উইথ ট্যাগ আমি দেখাচ্ছি শেরওয়ানি, এগুলো তুমি যে কোনো সাইজে তুমি নিতে পারো, এমন নয় যে তোমাকে মানে তোমার আমরা যে পছন্দ করে সাইজ দেবো সেটাতেই নিতে হবে, তুমি তোমার মতন পছন্দ করে নাও, কোনো অসুবিধে নেই।
ওকে হ্যাঁ আচ্ছা, per piece two four double zero করে পড়ছে,
না পার পিস না, তিন পিস, তিন piece two four double zero.
তিন পিসই টু ফোর ডাবল জিরোতে। Excellent, মানে ভাবাই যায় না, মানে মানে এইরকম একটা এত বড় ব্র্যান্ডের এরকম উইদাউট ট্যাগে জাস্ট পাচ্ছে বলে সেটা মানে আটশো টাকা করে তিন, মানে তিন পার পিস আটশো টাকা করে চব্বিশশো টাকায় তিন পিস হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 ট্যাগে, হ্যাঁ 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 তিন, হ্যাঁ তিন, হ্যাঁ তিন পিস, যারা তিন পিস নেবে তাদের হচ্ছে প্রাইসটা হচ্ছে চব্বিশশো। আচ্ছা, এবার আমি চলে আসছি, এটা দেখা শেরওয়ানিতে আসছি, তুমি দেখো শেরওয়ানিগুলো।
হ্যাঁ ওকে, এবার তাহলে শেরওয়ানির দিকে কালেকশন কিছু দেখে নেবো আমরা।
হ্যাঁ, এটা হচ্ছে শেরওয়ানি, এবং এগুলো উইথ এই যে প্রাইস ট্যাগ সমেত এসছে কিন্তু দেখো।
ওকে, ওকে, দেখুন।
আচ্ছা, এই জায়গাটা এবার দেখিয়ে দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারপরে তুমি এটা দেখাও, এই যে,
একদম।
ঠিক আছে। আচ্ছা, এইটা যাচ্ছে এই এক নাম্বার শেরওয়ানি।
হ্যাঁ
এবার যাচ্ছি দু নম্বরে।
ওকে, মানে স্টক প্রচুর রয়েছে শেরওয়ানিরও।
প্রচুর স্টক, প্রচুর স্টক, মানে আমার কি বলবো পাঞ্জাবির জন্য বা ইয়ের জন্য এত ভিড় হয় বলে আমাদের আবার কাউন্টার করাতে হলো রিসেন্ট। এই যে এটা যাচ্ছে আর একটা, প্রত্যেকটা কিন্তু তুমি দেখো প্রাইস ট্যাগটা রয়েছে।
বাহ,
এবং তারপরে তুমি দেখো না, তাছাড়া তুমি দেখো না কত মানে স্টক যায় আমাদের দোকানে দোকানে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইদিকে দেখো সব প্যাকিং করা রয়েছে যেগুলো দোকানে বেরোবে।
হ্যাঁ
এটা যাচ্ছে আর একটা, প্রত্যেকটা কিন্তু মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন, যে দাম আছে এমআরপির ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু এই শেরওয়ানিগুলো পাওয়া যাবে।
ওকে,
এছাড়াও কিন্তু টু পিস যেটা আছে সেগুলোতে কিন্তু আপ টু সিক্সটি পার্সেন্ট আছে, টু পিসের ক্ষেত্রে আপ টু সিক্সটি পার্সেন্ট আছে, আর শেরওয়ানির ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট,
হ্যাঁ ওকে, দারুণ।
up to fifty percent শেরওয়ানির ক্ষেত্রে আছে, আর টু পিস যেগুলো আছে ওগুলো হচ্ছে up to sixty percent.
হ্যাঁ Discount রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট রয়েছে।
ওকে,
এবং প্রত্যেকটা তুমি দেখেই নিচ্ছ প্রাইস ট্যাগ তো রয়েছেই।
হ্যাঁ, মানে এই প্রাইসের ওপরে।
এটা তিরিশ হাজার টাকা, তো এটা পনেরো হাজার টাকায় পাওয়া যাবে, বুঝেছো?
ওকে ফাইন,
এই দেখো,
দারুণ,
এরপরে চলে আসছি আর একটা
বাহ।
একদম ব্রাইডাল সিজন, ওই জন্য আমি এইগুলো দেখিয়ে দিচ্ছি। এছাড়া কিন্তু প্রচুর পাঞ্জাবি আছে, এছাড়াও রয়েছে এইটা দেখো টু পিসের, তো এগুলো এগুলো টু পিসের আছে।
হ্যাঁ
এটাও কিন্তু মানিয়াবারের একটা সেট, এটা পাঁচ হাজার টাকা দাম রয়েছে।
হ্যাঁ,
এটার দাম কত পড়বে বলো তো?
কত পড়বে?
আড়াই, একদম।
মানে ফিফটি পার্সেন্ট ফ্ল্যাট। ওকে,
হুম, এটাও কিন্তু টু পিসেরই আছে, এই যে,
হ্যাঁ
ঠিক আছে, এটাও টু পিসের আছে, এটাও গেছে তাই। এগুলো সব উইথ ট্যাগ, উইথ ট্যাগ, প্রত্যেকটা কিন্তু উইথ ট্যাগ।
ওকে,
এই দেখো উইথ ট্যাগ
হ্যাঁ, বাহ। মানে শাড়ির পাশাপাশি এক্সক্লুসিভ পাঞ্জাবি বা শেরওয়ানি কিনতে চাইলেও কিন্তু, হ্যাঁ
পাঞ্জাবিও রয়েছে। হ্যাঁ, একদম বিয়ের মার্কেটিং করতে গেলে চলে আসতে হবে একদম মঞ্জুরিতে, কারণ আমাদের এখানে যে বিয়ের Sari বেনারসি ফেলে দিয়ে লোকে কিনবে, মানে এত সুন্দর লাইট ওয়েটের অথচ খুব গর্জাস Sari.
না, লোকে এখন একটু ফ্যান্সি মানে এরকম টাইপের ক্রিয়েটিভ আইটেমের দিকেও যেতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পিওরে আছে। আমি কিন্তু একদম রেজিস্টার, আর আমার কিন্তু উইথ সিল্ক মার্ক, মানে আমার সিল্ক মার্কও কিন্তু রয়েছে।
ওকে
আর এটা যাচ্ছে, এগুলো হচ্ছে একটু কম রেঞ্জে যেগুলো ধরো, ঠিক আছে,
ওকে,
আমাদের boutique এর
আমাদের boutique এর এগুলো।
আচ্ছা, এই পাঞ্জাবিগুলো মোটামুটি কত থেকে স্টার্ট হচ্ছে?
আচ্ছা, আমাদের এখানে পাঞ্জাবি কত হাজার পঞ্চাশ থেকে সাতশো আশি থেকে, সাতশো আশি
না, সেভেন এইটটি থেকে স্টার্ট।
সেভেন এইট্টি থেকে, সেভেন এইট্টি থেকে স্টার্ট হচ্ছে।
থেকে স্টার্ট আছে। সেটা কোনটা আমি বলে দেবো, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি মিক্স করে অনেক রকম দেখাচ্ছি একসঙ্গে।
ওকে,
এই যে দেখো,
হ্যাঁ বেশ, দারুণ।
খুব সুন্দর। এটা তো আমাদের মানে কাপল সেট আমাদের প্রচুর হয় কাপল সেট।
ওকে, জামদানি কাজ, দারুণ।
হ্যাঁ, জামদানি কাজের আছে, আংরাখা স্টাইলের জামদানি কাজ।
দেখুন প্রত্যেকটাই খুব সুন্দর সুন্দর রয়েছে। শাড়ির পাশাপাশি পাঞ্জাবিগুলোর মধ্যেও নতুনত্ব রয়েছে।
প্রত্যেকটা তুমি দেখো পাঞ্জাবিও কিন্তু তোমাকে সব আলাদা দেখিয়েছি একদম, প্রত্যেকটা পাঞ্জাবি।
এছাড়া জুয়েলারি, ব্লাউজ,
হ্যাঁ, জুয়েলারি, ব্লাউজ, ব্যাগ। এই যে তুমি এই ব্যাগগুলো,
ব্যাগ।
হ্যাঁ
এটা একটা দুটো ব্যাগ একটু দেখিয়ে দেবি, আমি তারপরে দামটা বলছি।
হ্যাঁ,
এগুলো হচ্ছে একদম ব্র্যান্ডেড ব্যাগ, কিন্তু দাম কত বলো তো এটার?
ওকে, কত হবে এটা?
সাড়ে নশো, মাত্র হাজারেরও কমে, মাত্র সাড়ে নশো, ঠিক আছে।
মাত্র সাড়ে নশো, হাজারেরও কমে। হ্যাঁ, বাহ,
আর এই যে দেখো অনেক এইরকম প্রচুর ব্যাগ আছে আমাদের এখানে, প্রচুর ব্যাগ আছে।
হ্যাঁ, বাহ
হুম, সব কিন্তু এগুলো ব্র্যান্ডেড ব্যাগ।
বাহ, দারুণ।
এই যে এছাড়াও আমাদের এখানে জুয়েলারি যেটা পাওয়া যায় সেটাও কিন্তু একদম ইউনিক, অন্যরকম।
হ্যাঁ, ওকে,
আচ্ছা, এটা যাচ্ছে আর একটা। তুমি দেখো পাঞ্জাবিগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা আলাদা ডিজাইন, প্রত্যেকটা আলাদা।
হ্যাঁ,
এটা হচ্ছে সেমি সিল্কে গেছে,
ওকে, বাহ,
এটাও তো সেমি সিল্কে গেছে।
পাঞ্জাবির সাইজ মোটামুটি থার্টি এইট থেকে ফর্টি সিক্স অবধি থাকে, তাছাড়াও কাস্টমাইজ তো হয়।
হুম হুম এটা হচ্ছে কাতানের ওপর আরি স্টিচ।
হয়, ওকে, বাহ, দারুণ।
চলে আসতে হবে মঞ্জরিতে, A B fifty seven Prafulla Kanan West Kestopur. আর আমাদের ক্লাসের জন্য প্লিজ যোগাযোগ করতে থাকুন, কারণ আমি চাই প্রতিটা মেয়ে স্বনির্ভর হোক এবং বাড়িতে দিচ্ছে না, প্রবলেম আছে, এগুলো আমি মনে করি সবকটাই লেম এক্সকিউজ।
হ্যাঁ,
কারণ আমি নিজে দাঁড়িয়েছি এই জায়গাটা থেকে, প্রতিটা মানে বাধাকে অতিক্রম করে করে আজকে আমি মঞ্জরি তোমাদেরই হাত ধরে কিন্তু। সেই জন্য আমি বলবো আমার পাশাপাশি সব মেয়েরাই আমার সঙ্গে হয়ে চলুক, তারাও পারবে, তারাও একদিন এই জায়গাটাতে আসতে পারবে।
একদম
সেজন্য শিখতে হবে, নিজেকে স্বাবলম্বী হতে হবে। পরে কারুর মেয়ে কারুর বউ এইভাবে বেঁচে থাকা নয়, নিজের অধিকারে নিজে বেঁচে থাকো। আর চলে এসো, ফোন নাম্বার তো যাচ্ছেই।
একদম। অ্যাড্রেসটা আরেকবার বলে দাও শেষে।
এক অ্যাড্রেস হচ্ছে A B fifty seven Prafulla Kanan West Kestopur, একদম ভিআইপি কেষ্টপুরের মুখেই হচ্ছে আমাদের এটা।
বেশ, কোনো অসুবিধা হলে তাও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করে ডাইরেক্ট চলে আসবেন।
একদম ফোন করে নিও,
আর যারা দূর থেকে দেখছেন আসতে পারছেন না, তাদের জন্য হোম ডেলিভারি এবং ভিডিও কলের অপশানস রয়েছে।
একদম।
আজকে এখানেই শেষ করি তাহলে দিদি, অসংখ্য ধন্যবাদ।